আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নেহা বেবি কালেকশন। আজকে স্পেশালি কিছু ভিডিও রাখছি অনেক আপুদের জন্য রিকোয়েস্টেড যে টলি দেখানোর জন্য, তাদের জন্য আজকে কিন্তু স্পেশাল ধামাকা অফারে টলি থাকবে। আর নেহা বেবি কালেকশন এটা নতুন একটা ধামাকা অফারে থাকবে দুই হাজার পঁচিশ সালে। আর এখানে কিন্তু বেবিদের সকল আইটেম আপনারা হোলসেল দামে নিতে পারবেন। আর আমি তো আইটেমগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কী কী পাবেন। এছাড়া অনেক আইটেম রয়েছে, যারা নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, পণ্যগুলো নিতে পারবেন। চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর একটা কথা আমি বলে দিই, আমাদের যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বারগুলো ছাড়া কেউ কোনো টাকা আদান প্রদান করবেন না, তাহলে এটা নেহা বেবি কালেকশন দায় নেবে না। আর অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে দেখে তারপরে টাকা আদান প্রদান করবেন। আর যারা নিতে চাচ্ছেন চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
Shapon ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আলামিন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে কি দেখাতে চাচ্ছেন?
ভাই আজকে ইউজ পরিমাণ টলি কালেকশন নিয়ে আসছে। আজকে নেহা বেবি কালেকশনের একবার নতুন ভিডিও দুই হাজার পঁচিশ সালের স্পেশাল ধামাকা অফারে থাকতেছে। তো যারা নেবেন এই ভিডিওটা মিস করা যাবে না, ওইখানে অনেক আইটেম রয়েছে, একটু লং হবে, আপনারা না টেনে দেখবেন। আর এখানে কিন্তু অনেক আইটেম পাওয়া যায় যে একেবারে হোলসেল রেট আপনারা নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা কিন্তু একবার বিশ্বাস বিলাস যে মার্কেটটা আছে তার দোতলা গেট দিয়ে ঢুকলেই একেবারে বড় বড় এসকেলেটর বরাবরই কিন্তু আমাদের দোকান, বরাবরই কিন্তু নেহা বেবি কালেকশন।
এই যে এক্সেলেটারটা দেখতে পাচ্ছেন, একদম এক্সেলেটার দিয়ে উঠে এই যে যে দোকানটা আছে। আচ্ছা আমি যদি একটু সাইনবোর্ডটা আপনাদের দেখায় দিই, একদম এক্সেলেটার দিয়ে উঠলে সোজা উপর দিকে তাকালেই নেহা বেবি কালেকশন, তাই তো ভাই?
জি জি ভাইয়া। তো তারপরে যেটা এখন ফার্স্ট যে টলিগুলো থেকে শুরু করে অনেক আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই লো বাজেটের থেকে কিছু টলি দেখানো, তাদের জন্য আজকে এই ভিডিওটা থাকতেছে একবারে লো বাজেট থেকে ভাই।
আচ্ছা জি ভাই,
যারা অনেক আপনারা ইউজ করতে চান না যে ভাই আমি বেশি দিন ইউজ করবো না, সর্বোচ্চ দুই থেকে তিন বছর এই প্রোডাক্টটা আমি ইউজেবল করবো, তাদের জন্য এই ভিডিওটা আজকে থাকতেছে। এটার ভিতরে কি কি ফাংশন আপনারা পাচ্ছেন, শোয়ানো বসানো সব করতে পারবেন, একটা বেবির জন্য যা যা লাগে। আবার এখানে কিন্তু পুরোটা নেট দেওয়া রয়েছে ভাই, অনেক সময় বাচ্চাদের গরম লাগতে পারে, সে হ্যাঁ গরম হ্যাঁ গরমের দিন চলে যে জানি গরম হাওয়াটা বের হয়ে যেতে পারে।
যেহেতু গরমের দিন চলতেছে,
কোমর সেফটি বেল্টও আছে উইথ, এটা পুরোটা আপনার অল ওভার মশারি, আপনি চাইলে পুরোটা ঢেকে দিতে পারবেন।
মশা মাছি যাতে ডিস্টার্ব না করে।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল বাবা কোম্পানি, পিছন চাকায় কিন্তু ব্রেক আছে, অরিজিনাল বাবা কোম্পানি কিন্তু যে দেখেন খোদাই করে লেখা আছে বাবা কোম্পানি অরিজিনাল। যারা নেবেন, আর এটা কিন্তু একেবারে লাইট ওয়েট, আর সর্বোচ্চ ওয়েট নিতে পারবে আশি থেকে নব্বই কেজি পর্যন্ত। দেখেন আমি যদি এখানে ওয়েট নিয়ে বসি, মোটামুটি আমার ওয়েটটা এটা ক্যাপচার করতে পারতেছে, মানে আপনার সাধারণত সত্তর কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা যখন নিয়ে যাবেন কালার দুইটা অ্যাভেলেবেল পাবেন, একেবারে লাইট ওয়েট ভাই, আপনি হ্যান্ডলি ক্যারি করতে পারবেন, চাইলে কাঁধে করে এটা ক্যারি করতে পারবেন রিল্যাক্সে, ঠিক আছে। এটা যারা নেবেন তাদের জন্য স্পেশাল ধামাকা থাকবে নেহা বেবি কালেকশনের পক্ষ থেকে, একেবারে স্পেশাল। এটা চার দিনের অফারটা থাকবে ভাই, আমি একটু বলে দিচ্ছি।
জি,
এর বাইরে যদি এটা কেউ চায় আমরা দিতে পারবেন না, অনলি সাতত্রিশশো টাকা।
ডেলিভারি চার্জটা একটু।
ডেলিভারি চার্জটা কাস্টমারের দিয়ে নিতে হবে একেবারে সাত।
আচ্ছা আচ্ছা
ভাই আমি এটা রেট আমাদের আগের ভিডিওতে আটত্রিশশো টাকা চার হাজার টাকা ছিল, আমি স্পেশাল কমাই দিচ্ছি অনলি সাতত্রিশশো টাকা, দুইটা রেড অ্যান্ড ব্লু।
ঠিক আছে, কালার থাকবে দুইটা।
তারপর যেটা দেখাবো ভাইয়া সাতশো বাইশ, এটার থেকে একটু বড়, পাশেও বড় এবং কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে, অনেক কোয়ালিটি ভালোর ভিতরে হবে।
আচ্ছা তারপরে কোনটা? ওইটার থেকে একটু বড় সাইজ, তাই তো?
এই যে দেখেন খুবই বেস্ট একটা কোয়ালিটি হবে। এটা অল ওভার মশারি, এটা সাতশো বাইশ মডেল, এটার ব্লু অ্যান্ড রেড দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এবং এটার সাথে একটা ফাংশন আছে কি ডাইনিং স্পেস আছে, এই যে দেখেন খাবারের জন্য।
ডাইনিং স্পেসটা একটু বড়,
এবং বডির এই জায়গাটা অনেক হ্যাভি, সেফটি বেল্ট আছে, হাওয়া পাস হওয়ার জন্য নেট করা আছে। এটাও কিন্তু বাবা এবং কাপড় রাখার জন্য স্পেশালি ঝুড়ি রয়েছে। আর এটাও একেবারে লাইট ওয়েট অ্যালুমিনিয়াম, মানে অ্যালো বডি, যেটাকে আমরা অ্যালুমিনিয়ামের বলি, এবং যে কোনো জায়গায় ইজিলি ট্রাভেল করে এটা নিয়ে যেতে পারবেন, একেবারে লাইট ওয়েট। প্রত্যেকটা এর ভিতরে ট্রলিতে লক আছে, ইজিলি হ্যান্ডলি ক্যারি করতে পারবেন আপনি এটা, ঠিক আছে? তো যারা এটা নেবেন, এটার প্রাইস আমাদের অফারের প্রাইসে ছিল এই নেক্সট ভিডিওতে চার হাজার দুইশো টাকা ভাই, আরে আগের ভিডিওতে।
মানে আগের ভিডিওতে
এখন যেটা ধামাকা দিচ্ছে অনলি চার দিনের জন্য চার হাজার টাকা, এটা চার হাজার টাকা অনলি চার দিনের জন্য।
চার হাজার টাকা। কালার আছে এটার কোনো ভাইয়া?
কালার দুইটা ভাই, blue and red, blue and red.
blue R red.
যারা নেবেন এই অফারটা মিস করবেন না, same same blue colour হবে।
আচ্ছা আচ্ছা, মানে এর আগে যেরকম ব্লু কালার দেখছিলাম same blue colour আছে। জি ভাই ঠিক আছে।
তারপরে দেখাবো যারা লাগেজ ট্রলি নিতে চাচ্ছেন, অনেক আপনারাই বলে যে ভাই আমরা একটু ঢাকার বাইরে ঘুরতে যাব, কিংবা যে কোনো জায়গায়, যেটাকে আমরা বলি কক্সবাজার কিংবা সেন্ট মার্টিন, যেখানে একবার ইজিলি ট্রাভেল করে এটা নিয়ে যেতে পারবেন, যেটা একেবারে লাইট ওয়েট।
ট্রাভেলের জন্য যারা চান।
আপনি বাসের যে খাপগুলো আছে ওখানে এটা ঢুকাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এটা শোয়ানো বসানো সব রয়েছে কিন্তু ভাইয়া। এই যে দেখেন, এটা কিন্তু বসানো স্টাইলে, চাইলে আপনি শোয়া রাখতে পারবেন। চারোদিকে কিন্তু সেম পজিশনে এয়ার পাস করার সম্ভাবনা নেট রয়েছে, যেটা বেবির কোনো গরম লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
চাইলে এটাও আপনি খুলে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সামনে স্ট্যান্ড আছে, যেটা সেফটি বেবি লগের জন্য, এবং পা রাখার জন্য স্পেশালি আপনি এখানে পাদানি রয়েছে, যেটা আমরা পা রাখার জন্য হেনলি বলি।
জি,
আর এটা কিন্তু স্প্রিং এর, দেখেন বিয়ারিং দা প্লাস স্প্রিং এর রাবার, সলিড রাবারের চাকা। এটা লাস্টিংটা আপনি অনেকদিন করতে পারবেন, ওয়েট ক্যাপাসিটি অনেক দিতে পারবেন। তো যারা এটা নেবেন, আর এটা হ্যান্ডলি আমি একটু দেখা যায় ট্রলিটা লাগেজ কিভাবে করবেন, এক জায়গায় স্ট্যান্ডলি করে নিয়ে যেতে পারবেন। আপনি চাইলে হ্যান্ড ক্যারি করতে পারবেন, হ্যাঁ।
একদমই ছোট্ট হয়ে গেছে
আবার যদি চান স্ট্যান্ড বাই, একেবারে লাগেজের মতো এটা আমরা নিয়ে যাবো।
লাগেজের মধ্যে টেনে।
এটার কালার দুইটা, একটা হলো অ্যাশ, একটা হলো ব্লু, ঠিক আছে।
ব্লু। যারা কালার দেখতে চাইবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে নাকি?
অবশ্যই স্ক্রিনে ইমো নাম্বার থাকবে, আপনি ইমো নাম্বার যোগাযোগ করে এই পণ্যটা নিতে পারবেন কালার।
আচ্ছা
আর যারা প্রোডাক্ট নেবেন, আমি একটু প্রোডাক্টের ক্ষেত্রে বলে দিই, ঢাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন অনলি দুশো টাকা অ্যাডভান্স করুন, বাকিটা পুরো ক্যাশ অন ডেলিভারি যাবে। অনলি দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
ওকে, দুইশো টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
তারপরে যেটা দেখাবো ভাই, আর একটা ট্রলি। আসলে ভাই এই ট্রলিটা কি বলবো আপনি, জোস একটা ট্রলি, ওটার থেকে এটা কোয়ালিটি অনেক লাইট।
ভাই আগেরটা কিন্তু প্রাইসটা মনে হয় বলা হয় নাই।
হ্যাঁ ভাই প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, ওটার প্রাইসটা বলে এটার সাথে আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা এটা নেবেন, এটা প্রাইসটা এটার জন্য বলতেছে, এটা আলাদা রাখছি যে দুইটা একসাথে বলে দেওয়ার জন্য, ঠিক আছে। এটার যে কোয়ালিটিটা অনেক লাইট, আসলে এটা আমি মুখে বলতে পারবো না, আমি কাস্টমারকে বলবো যারা নিতে চান, হ্যাঁ বাস করে দেখার, এটা অনেক হালকা ভাই এবং অনেক স্মুথলি, ঠিক আছে।
একদমই লাইট। একটু যদি ভাঁজ করে দেখাইতেন তাহলে বুঝতে পারবেন,
আপনি যত চান হ্যান্ডলি এটা ক্যারি করতে পারবেন। এই যে দেখেন একেবারে লাইট ওয়েট, আপনি একটা দশ বছরের বেবিকে নিয়ে এটা কিন্তু বসে চালাতে পারবেন।
মানে একদম লাইট ওয়েটের মধ্যে চাইলে এটা।
আবার এটাও কিন্তু সেম পজিশনে দেখেন, বিয়ারিং এবং স্প্রিং, রাবারের চাকা সলিড, প্রত্যেকটা চাকায় ব্রেক দেওয়া রয়েছে। আর এটা সেফটি বেল্টটা দেখেন, এটা কিন্তু কোমর থেকে একবার কাঁধ পর্যন্ত। ধরেন আপনি এটা যদি ইউজ না করতে চান সেক্ষেত্রেও পারবেন তাহলে সেফটি বেল্টটা দিয়ে। আর এটা চাইলে আপনি শোয়ানো বসানো দুইটাই করতে পারবেন।
এগুলো কত বছর থেকে কত বছর পর্যন্ত ইউজ করা যায়?
ভাই এটা আমি বলে দিই, যে বাচ্চা আজকে হয়েছে, দেখা যায় আমরা এক মাস পরের থেকে নিয়ে এটা আমরা পাঁচ বছর ছয় বছর ইউজেবল করতে পারবো, ঠিক আছে।
হুম,
আর এটা যারা নেবেন, আমি দুইটা প্রাইসটা আবারও বলে দিচ্ছি ভাইজান, দুইটা মালটা এটার জন্য একসাথে রাখলাম।
জি,
এটা যারা নেবেন, এটা আমাদের রেটটা ছিল আট হাজার দুশো টাকা ভাই, স্পেশাল দাম। আমি যত বলছি চার দিনের জন্য ইউজ, মানে যে ডিসকাউন্টটা থাকবে এটা মার্কেট চ্যালেঞ্জিং, অনলি সাত হাজার পাঁচশো ভাই, একদম সাতশো টাকা কমাই দিছি,
আচ্ছা, সাত হাজার পাঁচশো। আবারও আমি একটু দেখাই দিই, এই প্রোডাক্টটা সাত হাজার পাঁচশো, যেটার কালার থাকবে,
পাঁচশো টাকা। আট হাজার দুশো টাকা ছিল, আমাদের ভিডিও চলতেছে, আপনি দেখাইছেন, আমি স্পেশাল ধামাকা দিলাম এটা দুইটা ভাইয়া, ব্লু অ্যান্ড অ্যাশ।
জি, কালার থাকবে দুইটা, ঠিক আছে।
আর এটা যারা দেখতেছেন, এটা আমাদের ছিল সাত হাজার পাঁচশো টাকা, এটা আমি স্পেশাল অফার যেটা দিচ্ছি অনলি সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
জি, এইটা হচ্ছে সাত হাজার টাকা, যেটা আপনারা, হ্যাঁ, এটার দুইটা সুরমা
কালার এটার দুইটা, এটা সুরমা অ্যাশ হবে, এটার দুইটা সুরমা অ্যাশ, আর এটা সুরমা অ্যাশটা আসলে আরো অনেক সুন্দর।
আরো সুন্দর। আচ্ছা আচ্ছা,
ভিডিওটা লং হবে, আপনার না টেনে দেবেন, এখানে অনেক ফাংশনের কিন্তু আছে, ঠিক আছে। তারপরে যেটা দেখাবো এখন লাগেজ টলি আরেকটা দেখেন, যারা আরেকটু হ্যাভি আরেকটু কোয়ালিটির ভিতর কাপড় চেঞ্জ নিতে চাচ্ছেন, শোয়ানো বসানো সব করতে পারবেন। দেখেন বডিটা দেখেন ভাই, ইউ বডিটা মানে কত সুন্দর একটা ফ্ল্যাট বডি এটাকে আমরা বলতে পারি। চাকাটা অনেক বড়, এটা একটা শোয়ানো বসানো সব সিস্টেম রয়েছে। এই যে দেখেন, এটা আপনি যে কোনো জায়গায় ইজিলি ট্রাভেল করতে পারবেন।
এটা যেহেতু বড় টলি, তাহলে ক্যারি করতে কষ্ট হবে না?
জি ভাই, ক্যারি ক্যারি করতে কোনোটাই কষ্ট হবে না, একেবারে ইজিলি ট্রাভেল করতে পারবেন লাগেজের মতো ইজি, একেবারে লাগেজ ভাই।
আরে ভাই, একদম ছোট হয়ে গেছে তো।
এই যে দেখেন একেবারে হালকা, আপনি একবার ইজিলি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু এত মোটা সোটা হ্যাভি দেখা যাচ্ছে, তারপরও আপনি একদম ছোট করে ফেলতে পারতেছেন।
এই যে স্ট্যান্ড, জি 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 ভাই, একেবারে ইজিলি আমরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। যারা অনেক সময় তো অনেক আপনার থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর আমাদের প্রতিটা ট্যুর থাকে, সেক্ষেত্রে অনেক বেস্ট যারা বেবি নিয়ে ট্রাভেল করতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা কিন্তু আমাদের রেট ছিল নয় হাজার পাঁচশো টাকা ভাইজান, নয় হাজার পাঁচশো টাকা আমরা দিতেছি।
আচ্ছা,
তো এটার স্পেশাল অফারটা আমরা দিয়ে দেবো, যারা নেবেন অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো স্পেশাল ধামাকা অফার এটা থাকবে।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা স্পেশাল ধামাকা, চার দিনের জন্য না ভাই?
ধামাকা কালার দুইটা আবার চার দিনের জন্য। এই অফারটা কেন আমি বলতেছি, কারণ এই রেটটা আমি তখন দিতে পারবো না, এটা আমার স্পেশাল ধামাকা অফার থাকতেছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি,
তারপরে দেখাবো যেটা সর্বোচ্চ কোয়ালিটি ভালো একটা প্রোডাক্ট, যেটা না নিলেই না। এটা কাপড়টা দেখেন না, খুব এমবোস ডিজাইন করা, একটু দেখাই দিই, পুরোটা এমবোস ডিজাইন করা। এটা শোয়ানো বসানো করতে পারবেন, এয়ার ট্রাভেল করতে পারবেন যে কোনো জায়গায়। এটাও লাইট ওয়েট প্লেন বডি, যেটাকে আমরা বলি রাবারের চাকা, স্প্রিং সাসপেনশন সহ।
লাগেজের মধ্যে ম্যাক্সিমাম সবগুলাই চাকাগুলো সাসপেনশন।
জি, চাকার ভিতরে রাবার থাকে, যে চাকার রাবারটা বলতে পারেন অনেক আপনার যে ভাই এটা থাকলে কি হয়, আপনি ভাঙা উঁচা নিচু জায়গায় যখন ট্রাভেল করবেন, হ্যাঁ এই যে দেখাই যে ধরেন এটা নিচে আমার এখানে এটা সাসপেনশন করবে, মানে বাচ্চা কোনো প্রবলেম হবে না কিংবা চাকাটা নষ্ট হবে না।
এই যে এখানে যদি আমরা একটু দেখায় দিই। আচ্ছা আচ্ছা
এটা যারা নেবেন, এটা তো তিনটা কালার আমাদের কাছে আছে, দেখেন খুবই কোয়ালিটির ভিতরে স্বর্ণ বসন, এটাও কিন্তু লাগেজ ট্রলি, যেভাবে চান ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যান্ডলি করে অরিজিনাল বাবা হওয়া কোম্পানির কিন্তু, ঠিক আছে। এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে আমাদের, এই যে দেখেন বাবা কোম্পানি, ঠিক আছে, কালার তিনটা অ্যাভেলেবেল।
এই যে
এটার প্রাইসটা ছিল ভাই সাত হাজার পাঁচশো, আমরা স্পেশাল ধামাকা অনলি যত আমি বলছি চার দিনের জন্য সাত আপনার ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো ভাই, একদম স্পেশাল।
ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
আমি যত বলতেছি সবগুলো অফার থাকবে, আমাদের ভিডিওটা দেখে মিলাই নিয়ে।
জি
তারপরে যেটা দেখাবো আট চাকা, অনেক আপনারা আট চাকার ভিতরে টলি খুঁজে থাকেন, লাইট ওয়েটের ভিতরে, সামনে পিছনে দুই দিকের থেকে এটা হ্যান্ডলিং করতে পারবেন, শোয়ানো বসানো সব করতে পারবেন, ঠিক আছে।
জি,
প্লাস ডাবল বেডের ভিতরে ভাই, ধরেন এই বাচ্চা প্রস্রাব করে দিচ্ছে, আপনি নর্মালি ভাবে এটা বেডটা ইউজেবল করতে পারবেন, আবার চাইলে এটা পিছন থেকেও ঠেলতে পারবেন।
ওয়াও, এটা ডাবল বেড।
আর এটার সাথে কিন্তু একটা ট্রেও আছে, যখন বাচ্চা বড় হবে খাবারের জন্য ট্রে এবং পায়ের পাদানি সহ আছে, এবং কাপড় রাখার জন্য ঝুড়িও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটা আট চাকা, হ্যাঁ,
এটা হ্যাঁ আট চাকা, এটা প্রায় কালার আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা আপনারা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ছয়টা কালার থাকে। সব সময় কি সব কালার অ্যাভেলেবেল?
যারা এটা নেবেন ভাই, অনেক সময় এগুলো কালার নতুন নতুন আসে, বুঝতে পারছেন? এখন দেখা যায় এই কালারটা পাচ্ছেন, নেক্সট টাইম আর একটা পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা এটা নিবেন তাদের জন্য এটা স্পেশাল ধামাকা থাকতেছে অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা থাকতেছে, অনলি ছয় হাজার টাকা, ঠিক আছে।
ছয় হাজার টাকা।
কালার অনেকগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবে?
তারপরে যেটা দেখাবো ভাই, রকিং এর ভিতরে একেবারে লাইট, একেবারে হ্যান্ডলি, যেটাকে আমরা
এইটা কি ভাই ওই সি থ্রি যেটা ওইটার মতো?
ওইটার মতো সেম ভাই। আসলে ওইটার ভিতরে ফাংশন বেশি, এটা একটু ফাংশন কম পাবেন, কিন্তু লাইট ওয়েটটা বেশি পাবেন, ফেব্রিক কোয়ালিটি সর্বোচ্চ ভালো পাবেন। এটা আপনার শোয়ানো বসানো সব করতে পারবেন। এই যে দেখেন, এটার যে কোয়ালিটি, এটা খুবই বেস্ট করছে আমরা। এটার রেটটা কিন্তু আমাদের অনেক হাই ছিল, এখন রেটটা অনেক কমে গেছে। যেটা আমি বলতেছি, এটা কিন্তু প্রাইসটা অনেক হাই ছিল এবং এটার প্রাইসটা এমন রেটে এবার দিব ভাই আমি মার্কেট চ্যালেঞ্জ।
আমি জানি আগে আট হাজার পাঁচশো ছিল।
জি, এখন এটা স্পেশাল ধামাকা দিব। আর এটা কোয়ালিটিটা দেখেন ভাই, চাকাটা দেখেন খুবই সলিডের ভিতরে, অ্যালো বডির উপরে। কি বলবো আপনাকে, জাস্ট আমি শুধু একটা বেবি আপনাকে বসাই দেখাই, বাচ্চাটা এখানে আসো, আপনি একটু বাচ্চাটাকে দেখাই, দেখেন তুমি বসো এখানে, ওকে নিয়ে আপনি টানতে পারবেন এটা ভাই। ও কিন্তু প্রায় বারো বছর একটা বেবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওকে যখন আমরা নিয়ে টানতেছি, চাকার ভিতরে কোনো রকমের কোনো প্রেশার নাই, আপনি যেভাবে চান এইভাবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তো যারা এটা নেবেন, আর এটা ডাইনিং স্পেস সহ আপনারা পেয়ে যাবেন, প্লাস পায়ের পাদানি সহ আছে, আর পাদানিটা সর্বোচ্চ স্ট্যান্ডার্ড ভাই এটা, প্লাস চাকার ব্রেক আছে, এখানে আপনারা ব্রেক পাবেন। আর এটা কিন্তু আর একটা সুবিধা রয়েছে ভাই, এক জায়গায় স্ট্যান্ড করে রাখার জন্য লাগেজ সিস্টেম, এক জায়গায় হ্যান্ডলি করে রাখতে পারবেন এইভাবে করে, একেবারে হ্যান্ডলি, যেটাকে আমরা বলে থাকি একবার স্ট্যান্ড এক জায়গায়, আপনার কোনো ধরতে হবে না, আপনি শপিং করবেন, শপিং করে এটা নিয়ে হাঁটা শুরু করবেন, দাঁড়া থাকবে।
লাগেজ সিস্টেম। দাঁড়াই থাকে কই দেখালেন না তো ভাই? ও আচ্ছা, দাঁড়ায় আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এই যে দেখেন, ঠিক আছে। আবার চাইলে এটা সেম পজিশনে খুলে যে বেবিকে নিয়ে ট্রাভেল করতে পারবেন।
সেফটি বেল্টটা দেখেন, খুবই হ্যাভলি, খুবই কোয়ালিটি বেস্ট, কালার তিনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা যারা নিবে স্পেশাল ধামাকা দিব অনলি সাত হাজার দুশো টাকা ভাই, সাত হাজার দুশো।
সাত হাজার দুইশো ভাই, চার দিন পর্যন্তই। তারপরে তারপরে
চার দিন, চার দিন ভাই, চার দিন। এরপরে রেট আগের পুনরায় চলে যাবে। যদি দিতে পারি সেক্ষেত্রে কাস্টমার দোকানদার কথা বলে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার যেটা দেখাবো ভাই, ভাইরাল প্রোডাক্ট যেটাকে আমরা বলি সি থ্রি।
সি থ্রি
এটার ভাই বর্ণনার বলার কিছু নাই, এটার কোয়ালিটি মাল সর্বোচ্চ হ্যাভি, একশো আশি থেকে দুশো কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবে।
কালার আছে কয়টা ভাই এটার?
এটার ভাই চারটা কালার আসছে আমাদের কাছে, চারটা কালার অ্যাভেলেবেল আসছে।
চারটা কালার বর্তমানে।
ডাবল বেডের ভিতরে দেখেন কালারটা, নতুন কালারটা দেখেন ভাই, এত সুন্দর করছে, মানে আমার কাছে খুব পছন্দ হচ্ছে এটা।
এটার মধ্যে আরেকটা হয় কাঠ কালার না ভাই?
জি জি ভাই, আরেকটা অ্যান্টিক কালার যেটাকে আমরা বলি, আগের দুই হাজার বাইশ তেইশের যে কালারগুলো সেগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার ফাংশনটা আমি একটু বলে দিই, পাঁচটা ভাবে আপনি ক্যারি করতে পারবেন। ধরেন বাচ্চা যখন বড় হবে আপনি চাইলে এটা খাবার ডাইনিং স্পেস অনুযায়ী ইউজ করতে পারবেন।
জি
আবার চাইলে এটা আপনি ট্রলি হিসাবে শোয়ানো বসানো করে ইউজেবল করতে পারবেন। একবার নিউবর্ন থেকে ধরেন যে বেবি আজকে হয়েছে, দশ দিন পর থেকে এটা ইউজ করতে পারবেন আপনারা।
জি,
এটার আরেকটা সুবিধা হলো আপনি এটা চাইলে সামনে থেকেও টানতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
অনেক সময় দেখা যায় বাচ্চা কান্নাকাটি করে মা ফ্রেশ না দেখলে, সেক্ষেত্রে এখান থেকে আপনি এটা ট্রাভেল করতে পারবেন। আবার দিনের বেলা ধরেন আপনি কাজ করতেছেন, অল ওভার ঢেকে রাখতে পারবেন, ঠিক আছে। এক্সট্রা একটা মশারি আছে, পুরো পা থেকে মাথা পর্যন্ত ঢেকে দিতে পারবেন বাচ্চাকে। আর আবার একটা যদি যেটা চাবেন সেটা হলো রকিং, আপনার দোলনা কিনতে হবে না ভাইজান, সে একের ভিতরে সব। আপনার দোলনার কাজটা হলো, ডাইনিং এর কাজটা হলো এবং শোয়ানো বসানো সবই করতে পারলাম, আবার টাবেলও করতে পারলাম। এটা একেবারে দোলনার মতো রাখে।
আচ্ছা, এটা অনেকে ভাবে যে আসলে ব্যাটারির মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে দুলে, এরকম কিছু না।
জি ম্যানুয়াল ভাই, যে দেখেন আমরা কিন্তু এখান থেকে অনেক দূরে, আমরা তো শুধু রকিংটা করে অনেক থেকে দূরে।
একটু যদি আমি দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন, একদমই স্মুথলি দুলতেছে।
আপনি জাস্ট বাচ্চা লড়বে প্লাস আপনি একটু লড়াই দিবেন, স্মুথলি এটা দুলবে, ঠিক আছে, স্মুথলি এটা দুলতে থাকবে। তো যারা নেবেন স্পেশাল ধামাকা থাকবে। এটা আমাদের আট হাজার দুইশো টাকা রেট ছিল লাস্ট, এখন আমরা স্পেশাল ধামাকা দিচ্ছি অনলি আট হাজার সাতশো টাকা ভাই,
আট হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো,
সরি সাত হাজার সাতশো টাকা। মানে আমাদের এটা লাস্ট ছিল আট হাজার সাতশো, সাত হাজার সাতশো দিয়ে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সাত হাজার সাতশো অনলি।
আচ্ছা সাত হাজার সাতশো।
তারপরে যেটা দেখাবো দেখেন, বাবা কোম্পানির সর্বোচ্চ কোয়ালিটি, যেটা সর্বোচ্চ ভাইরাল। যারা এই পণ্য দুইটা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন এবং ঢাকার ভিতরে আমি আবারও বলে দিচ্ছি অনলি দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন যাবে। তারপর আমি আবারও বলে দিই, অনেক জায়গায় প্রতারিত হচ্ছে আমাদের স্ক্রিন ভিডিও কপি করে। এই নাম্বারগুলো ছাড়া কেউ কোনো টাকা আদান প্রদান করবেন না। এই নাম্বার ফোন দিলে আপনারা স্বপন ভাইকে পেয়ে যাবেন, কিংবা আমাকে না দেখে কেউ কোনো টাকা আদান দিবেন।
অথবা শোরুম দেখে বা শোরুম ভিজিট করেও নিতে পারেন।
শোরুম ভিজিট করে তারপর নিতে পারবেন আপনারা। আর শোরুম তো অবশ্যই দেখবেন যে ভাই পণ্যটা আমি ভিডিও কলে দেখবো কিংবা স্বপন ভাই আছে কিনা কিংবা শোরুম আছে কিনা, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম পজিশনে পাঁচটা ভাবে ইস্তেমাল করতে পারবেন। এটা অ্যালো বডি, যেটাকে আমরা অ্যালুমিনিয়াম বলে থাকি, এবং কাপড়টা কিন্তু ভাই এদিকে আসে খুবই কোয়ালিটি আলামিন ভাই, যেটা প্রাসুট কাপড়ের উপরে, এবং এটা ওয়াশেবল, শোয়ানো বসানো সব করতে পারবে। এক্সট্রা মশারি আছে, পুরোটা অল ওভার ঢেকে রাখতে পারবে। এটা পাঁচটা ভাবে ইউজেবল করতে পারবে ভাই।
এটা পাঁচটা ভাবে ইউজ করতে পারবে এবং বডিটা খুবই এক কালারের ভিতরে, যত এটা অ্যালো বডি, অ্যালুমিনিয়ামের পুরোটা এক বডির উপর হয়, সেম পজিশনে এটা আপনারা রকিং করতে পারবেন। যারা এটা নেবেন স্পেশাল ধামাকা অফার থাকবে। এটা আমাদের সাত হাজার পাঁচশো টাকা রেট ছিল ভাইজান, অনলি সাত হাজার দুশো টাকা পাবে এখন। আমাদের কিন্তু এই ভিডিওটা চলতেছে এখনো, ওই অফারটা পরবর্তী অফারটা এটা চলবে চার দিনের জন্য।
চার দিন
যারা নেবেন অনলি সাত হাজার,
ভাই, যদি চার দিনের মধ্যে কেউ অর্ডার করে রাখে যে আমি এক সপ্তাহ পরে নেব, বুকিং দিয়ে রাখলাম।
ওইটাও নিতে পারবে, ওইটাও নিতে পারবে, কিন্তু চার দিন শেষ হয়ে গেলে অফারটা কেউ পাবে না, আমি আগে বলে দিচ্ছি, চার দিন শেষ হয়ে গেলে অফারটা আমি দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপরে যেটা থাকতেছে, অনেক আবার লো বাজেটে, একেবারে লো বাজেটে কিছু বাউন্সার চেয়ে থাকেন একবার কমের ভিতরে। এটা খেলনা সহ খেলনা ছাড়া দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন, শোয়ানো বসানো সবভাবে ইউজ করতে পারবেন। এটা যারা খেলনা সহ নেবেন অনলি এক হাজার টাকা, আর যারা খেলনা ছাড়া নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খেলনা ছাড়া। আচ্ছা,
যারা নেবেন এই অফারটা আমরা বলছি চার দিনের জন্য। আমি ঠিকানাটা আবার বলে দিই,
আরেকটু যদি ঠিকানা এবং আপনাদের শোরুমের, এই যে দেখেন যারা আসবেন এইখানে যে সিঁড়ি লিফটটা আছে, এক্সেলেটারটা, এটা দিয়ে উঠেই একদম সোজা বরাবর উপর দিকে তাকালেই নেহা বেবি লেখা দেখতে পাবেন এবং সামনে থাকবে স্বপন ভাই নাকি?
জি আমি একটু দেখাই দিই ভাইজান। এই জি ভাই, আর এখানে আমাদের যে ঠিকানাটা আমি বলে দিচ্ছি সেটা হলো Neha baby collection, Dhaka new market city complex, Biswas বিলাসের দিয়ে, যেটা পোস্ট অফিসের অপোজিটে, যেটা আঠারো তলা একটা সাদা বিল্ডিং, তার দোতলায় নেহা বেবি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার, অবশ্যই জি জি ভাই, আমাদেরকে অনেক কাস্টমার চিনে না, তারা আমাদেরকে নাম্বারে ভিজিট করবেন কিংবা ফোন দেবেন, আমরা যেয়ে নিয়ে আসবো।
অথবা যারা আসতে চান এই নাম্বারেও কি নক দিলে আগায় নিয়ে আসবেন আপনারা?
তো আজকের ভিডিও এনে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।